আসসালামু আলাইকুম। আপনাদের আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি একটা নতুন করে খামার দিচ্ছি, সেখানে 1000 কোয়েল পাখির বাচ্চা আনবো। তো দেখুন সকলে, আমি 1000 কোয়েল পাখির বাচ্চা নিয়ে এসেছি। আজকে কোয়েল পাখির বাচ্চাগুলোর বয়স 5 দিন। যেদিন নিয়ে এসেছি অতিরিক্ত ব্যস্ততা থাকার কারণে ভিডিও করে আপনাদের দিতে পারিনি। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কীভাবে একসাথে জড়ো হয়ে গেছে। এর কারণ হচ্ছে আজকে আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে, তো তারা বৃষ্টির কারণে, বৃষ্টির আওয়াজে ভয়ে সবগুলো একসাথে জড়ো হয়ে গেছে। আজকে আমাদের এলাকায় তাপমাত্রা প্রায় 40 ডিগ্রির কাছাকাছি। অতিরিক্ত তাপের কারণে বারবার পানি পরিবর্তন করে দিচ্ছি এবং ফ্যানেরও ব্যবস্থা করেছিলাম একটা। তো এখন বৃষ্টির কারণে কারেন্ট চলে গেছে। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক সুস্থ আছে। আমাদের এলাকায় যেহেতু অতিরিক্ত গরম, তাই দুইটা বল দিয়ে রেখেছি 100 ওয়াটের। প্রথমে 4টা দিয়ে রেখেছিলাম প্রথম দিন, তারপর থেকে দুইটা করে দিয়ে রেখেছি, যাতে অতিরিক্ত তাপে বাচ্চাগুলোর সমস্যা না হয়। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যেন খামারটি আমি সফলভাবে পরিচালনা করতে পারি। আসসালামু আলাইকুম।